নমস্কার দিদি, আমি স- Sangbad Abirbhab থেকে বলছিলাম।
হ্যাঁ,
সংযুক্তা ম্যাডাম বলছেন?
নমস্কার, নমস্কার, জয় শ্রীরাম দাদা।
হ্যাঁ দিদি, একটা খবর আমাদের কাছে এসছে যে আপনি আহ, কয়েকজনের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। তো বিষয়টা একটু বলবেন যে কেন হঠাৎ করে এই ধরনের, মানে আপনাদেরই কলিগ প্লাস হচ্ছে সাংবাদিকদেরকে পাঠিয়েছেন, তো সেটা কেন, কিসের জন্য?
দেখুন, যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে আইনের ঊর্ধ্বে আমরা কেউই নই, আমিও নই বা কোনো লয়ারও নয় বা সেটা সাংবাদিকও নয়। সাংবাদিকতার যে জায়গাটা থাকে সেই লিমিটেশনটা মেনটেন করে সাংবাদিকতাটা করাই উচিত। কারণ একজন সাংবাদিকের কখনোই অধিকার এটা থাকে না যে আমাকে প্রশ্ন করার যে আপনি হিন্দু রাষ্ট্র চাই কেন বলেছেন। আমার কাছে কুড়ি মিনিটের দীপক ব্যাপারীর সঙ্গে কল রেকর্ডিংটা পুরোটা আছে, সেখানে উনি রীতিমতো আমাকে থ্রেট দিচ্ছেন যে আপনি একজন দেশদ্রোহী, তার কারণ আপনি বলেছেন আপনি হিন্দু রাষ্ট্র চান, হিন্দু রাষ্ট্র হবে কেন, এটা হচ্ছে তার কথা। আমার পলিটিক্যাল যে ওপিনিয়নটা, মানে রাজনৈতিক যেটা মতাদর্শ, সেটা আমি রেখেছি এবং স্বাধীন ভারতের নাগরিক তথা একজন নারী হিসাবে আমার যে রাজনৈতিক মতাদর্শ সেটা আমি সবসময় রাখবো। এটা আমাদের ভারতবর্ষের আইন বলে। এটা কোনো মুসলিম শাসিত কোনো রাজ্য বা রাষ্ট্র বা কোনো মানে ইয়ে নয়, দেশ নয়, কান্ট্রি নয় যেখানে মেয়েদের কোনো বলার অধিকার থাকবে না বা তাদের উপর ফতোয়া জারি করা হবে যে সে কথাই বলতে পারবে না বা তার রাজনৈতিক মতাদর্শটা সে রাখতে পারবে না। তো বেসিক্যালি একটা ইন্টারভিউ আমি আজ থেকে এক মাস আগে দিয়েছিলাম, যেটা আমাদের মাননীয় অমিত শাহ মহাশয়, আমাদের যিনি শ্রী স্বরাষ্ট্রমন্ত্রী জি, তিনি বোধহয় কিছু একটা কমেন্ট করেছিলেন রিগার্ডিং অমিত রিগার্ডিং আম্বেদকর। তো সেটা নিয়ে তাকে খুব ট্রোল করা হয়েছিল এবং তার বিরোধিতা করা হয়েছিল। সেটা নিয়ে আমাকে প্রশ্ন করেছিল একে নিউজ বাংলার সাংবাদিক আজিজুল। তো তখন আমি বেলডাঙ্গার মামলাটা লড়ছিলাম, মানে বেলডাঙ্গার মুর্শিদাবাদের যে ভায়োলেন্সের মামলাটা, হিন্দুদের হয়েই, হিন্দুদের যেখানে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, তাদের উপর অত্যাচার এবং তাদেরকে অর্ধমৃত করে দেওয়া, হাসপাতালে ভর্তি করে দেওয়া, অর্ধমৃত করে, সেটার বিরুদ্ধে আমি লড়ছিলাম। তিনি আমাকে এগিয়ে এসে অল অফ আ সাডেন, মানে কোনো রকম সাংবাদিকতার দায়রা যেটা হয় সেটা মেনটেন না করে উনি আমাকে লাগাতার প্রশ্ন করতে শুরু করেন অমিত শাহ কেন এটা বলেছেন, মানে অমিত শাহ মহাশয় যে কথাটা বলেছেন সেটার দায় পুরোপুরি উনি আমাকে দিতে শুরু করেন, যেটাতে আমি কোনোভাবেই জানতাম না, মানে তখনও পর্যন্ত আমার কাছে সেই খবরটাই ছিল না যে অমিত শাহ মহাশয় এরকম কি বলেছেন, আমি দেখিও নি কোনো ক্লিপিং। উনি আমাকে এসে দেখাচ্ছেন, দেখুন অমিত শাহ বলেছেন আম্বেদকর আম্বেদকর आप जो कर रहे हो इतना बार अगर आप लोग भगवान का नाम लेते सड़क तक चले जाते, আমাকে এটা বলা হয়। আমি সেটার পাল্টা উত্তরে আমি এটাই বলি যে हाँ, अमित शाह जी से मैं बिल्कुल सहमत हूँ, अमित शाह जी ने जो बोला है वो बिल्कुल सही कहा है, আমি এটাই বলেছি, এটুকুই।
তারপরে উনি আমাকে পাল্টা বলেন যে আচ্ছা তাহলে কি মানে তৃণমূল কি আপনারা তাহলে কি মানেন না আম্বেদকর এরকম কিছু? আমি পাল্টা উত্তরে এটাই বলেছিলাম যে আম্বেদকরকে আমরা না মানার কে? আসলে আপনি জিজ্ঞেস করুন, এই যে তৃণমূল দলের যারা শাসক এবং শাসিকারা আছেন তারা তো এটাই কথা যে তারা আম্বেদকরকে মানেন না। উনি আমায় পাল্টা এটাও প্রশ্ন করেন যে ও আচ্ছা তৃণমূলের লোকেরা তার মানে বলে যে আম্বেদকর ফাম্বেদকর আমরা কাউকে কিছু মানি না। আমি তখন পাল্টা বলি হ্যাঁ তৃণমূলের শাসক শাসিকাদের এটাই বক্তব্য, আম্বেদকর ফাম্বেদকর কে, তাদেরকে আমরা কেউ কেন চিনবো কেন? এইরকমই অ্যাটিটিউড তৃণমূলের শাসক শাসিকাদের। আমার কথাটাকে পুরো আগে পিছিয়ে কেটে আর সাংবাদিকের কোনো প্রশ্ন কিছু নেই, দেখুন শুধু ওইটাই কথাটাকে হাইলাইট করছে। এখন কোন প্রশ্নের বেসিসে আমি কোন কথা বলেছি, যদি র ভিডিওটা আপনি বার করেন, যেটা আমি ইনভেস্টিগেশনে চেয়েছি, র ভিডিও বার করতে আমি আইনের দ্বারস্থ হয়েছি, ইনভেস্টিগেশনে যদি বেরোয় র ভিডিওটা, সেখানে কিন্তু দেখা যাবে যে ওই আজিজুল বলে ছেলেটি বলেছে যে বেলডাঙ্গার মামলার ক্ষেত্রে যখন মানে লেখা হয়েছিল ওপরে যে মানে ওদের কোনো ধর্ম কিছু নিয়ে একটা খারাপ কথা কিছু লেখা হয়েছিল, উনি বলছেন যে এইরকম কথা হিন্দুরা লিখেছে, হিন্দুদেরকে মারাই উচিত, হিন্দুদেরকে খুন করা উচিত। এই কথা র ভিডিওতে আসবেই আসবে। আমি যদি সৎ মানুষ হই, আমি শিবের পুজো করি, বজরংবলীর পুজো করি, আমি আমার দুটো ঈশ্বরের নামে দিব্যি করেই বলছি যে ও এই কথা বলেছে যে হিন্দুদেরকে খুন করা উচিত। যদি ইনভেস্টিগেটিং অথরিটি যখন ওর যদি এটা সিজ করে, মানে ডিভাইসটা সিজ করে এবং ভিডিওটা, তাহলে ও র ভিডিওটা পাবে এবং সিএফএসএল যদি টেস্টও করে তাহলেও জানতে পারবে আমি সত্যি কথা বলছি কিনা, কারণ ওটা পুরোপুরি ম্যানিপুলেট করা ভিডিও। পাল্টা আমাকে যখন প্রশ্ন করা হয় সেকুলারিজম নিয়ে, আমি এটাই বলি হ্যাঁ আমি সেকুলারিজমটা মানি না, এটা আমি আপনাকেও বলছি, আপনি তো কল রেকর্ড করছেন, আমার ইন্টারভিউ আমাকে জিজ্ঞাসা করেই নিচ্ছেন, আমি বলছি আমি সেকুলারিজমের জায়গাটা অ্যামেন্ড করাটা চাই। দেখুন সংবিধান সংশোধন চাওয়া আর সংবিধান মানি না বলা দুটো কথার মধ্যে কিন্তু বিস্তর ফারাক। কারণ আমাদের উনিশশো ছিয়াত্তর সালের পরে ফর্টি সেকেন্ড যে অ্যামেন্ডমেন্টটা হয়, সেই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কিন্তু এই সেকুলারিজম তথা ধর্ম নিরপেক্ষ শব্দটা ঢোকে। তার আগে কিন্তু আমাদের কোনো সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষ মানে আমাদের সংবিধানে এরকম কিছু কিন্তু ছিল না। তো সংবিধানটা তো সংশোধন আইন মোতাবেকই হয়। যেহেতু আমি এটা বলেছি সংবিধানটা সংশোধন চাই, হিন্দু রাষ্ট্র চাই বলে আমাকে ধর্ষণের থ্রেট, কুচি কুচি করে খুন করে দেওয়ার থ্রেট, আমার বাবা মা তুলে গালাগালি, এটা কনসা সংবিধানে? দীপক ব্যাপারী মহাশয়কে আমি এটাই প্রশ্ন করতে চাই যে তার সঙ্গে করা কল রেকর্ডিংটা আমার কাছে আছে, আমি সম্মান প্রদর্শন করে দাদা বলে কথা বলেছি। আজকে তিনি সমস্ত দায়রা মানে লেভেল ক্রস করে গিয়ে তিনি আমাকে নোংরাভাবে, কুরুচিকর নোংরাভাবে, যেটা আমার উইমেন মডেস্টিকে আঘাত দিয়েছে, আমার নারী সম্মানকে আঘাত দিয়েছে, এবং আমি অবশ্যই সেই মোতাবেক ব্যবস্থা নিয়েছি আইনি, এবং আমি আইনি আমি ব্যবস্থা চালাবো। এবং তারা আমাকে কি থ্রেট দিচ্ছে যে কলিগরা আছে, কলিগ মানে কোন কলিগের কথা আপনি বললেন বিশ্বজিৎ বাবু? যে কলিগ আমাকে মাল বলেছে, যে কলিগ আমাকে হিজড়া বলেছে, যে কলিগরা মানে আমি হিন্দু রাষ্ট্র চাই বলে তারা এনআইএ তদন্ত চাইছে, তার কারণ তারা বিজেপির হিসাবে নিজেদেরকে দেখায়। আগে খোঁজ করুন অর্ক মুখার্জি কতটা বিজেপির লোক আর নয়, কতটা ফেক তারা আগে, এবং তাদেরকে সংঘ থেকে শুরু করে আরএসএস থেকেও তাদেরকে শোকজ করা হয়েছে এবং হবেও। আমি সব কিছু করে ওঠার সময় পাইনি এত কম সময়ের মধ্যে, যা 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 আমার স্টেপ নেওয়া বাকি আছে আমি নিয়েছি এবং আমাদের দিদিরা দেখছেন। এটা কেউই মেনে নেবে না, আমাদের আইনজীবী সমাজ, আমাদের আরএসএস সমাজ কোনোদিনই এটা মেনে নেবে না যে একজন মুসলিম একজন হিন্দু মেয়েকে মাল বলছে, হিজড়া বলছে, তাকে পতিতালয়ে যাওয়ার কথা বলছে। এটা আমাদের আরএসএস মেনে নেবে? আপনার মনে হয় এটা আমাদের আরএসএস এর কালচার যেটা আলী আফজাল চাঁদ সেট করছেন সেটা ঠিক? এবং অ্যাডভোকেট অর্ক কুমার নাগ উনি নিজে কি, উনি তো নিজে এমপি কল্যাণ ব্যানার্জির নামটা ব্যবহার করে উনি ভয় দেখান, ধমক চমক দেন, সেটা মমতা ব্যানার্জি জানেন? যে মমতা ব্যানার্জির সরকারকে ব্যবহার করে আজকে যে তৃণমূলের গুন্ডারা লয়ারের ভেগ ধরে একজন নারীকে কলকাতা হাইকোর্টের সামনে যারা অপমান করছেন, তারা কি মনে হয় আপনার তারা আইনের রক্ষক? আইনজীবী তো আইনের রক্ষক। আমি বলেছি হিন্দু রাষ্ট্র চাই। হিন্দু রাষ্ট্র মানে কি? হিন্দু রাষ্ট্র মানেটা আগে জানুন, সাম্য। হিন্দু রাষ্ট্র মানে যেখানে মানুষ ভয়ে বাঁচে না, মাথা তুলে বাঁচতে পারে। হিন্দু রাষ্ট্র মানে যেখানে কারোর আহ সমান অধিকার সেটা বাধাপ্রাপ্ত হয় না। হিন্দু রাষ্ট্র মানে কি মুসলমান বা খ্রিস্টান বা বৌদ্ধ বা পার্সি বা জৈন বা শিখ সেখানে থাকতে পারে না? তাহলে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে কেন দেশটা ভাগ হয়েছিল? আর হিন্দুদের ওপর যদি এত অবিশ্বাস যে যদি হিন্দু রাষ্ট্র হয় তাহলে সেখানে খ্রিস্টান বা বৌদ্ধ বা মুসলিম এরা কেউ সেফলি থাকতে পারবে না, এতটা অবিশ্বাস যখন হিন্দু রাষ্ট্রের প্রতি, তাহলে তারা কেন ভারত মাতা বলেন? তাহলে তারা কেন, তাহলে তারা ভারত মাতাকে কি আদৌ সম্মান করেন? মানে আমার কথা হচ্ছে যারা হিন্দু রাষ্ট্রের বিরোধিতা করছেন তারা তো ভারত বিরোধী। হাজারবার বলবো, যারা হিন্দু রাষ্ট্র বিরোধী তারা সকলেই ভারত বিরোধী।
দিদি দিদি আমি আমি বুঝতে পেরেছি। আমি একটাই জাস্ট আর একটা প্রশ্ন করব। আমি বলছি বলছি যে এই যে যে চ্যানেলটি আপনার আপনার ভিডিওটাকে কাটিং করে ছেড়েছে, তারা তাদের উদ্দেশ্যটা কি ছিল? মানে তারা হঠাৎ করে আপনাকে নিয়ে এরকম ভাবে করলো কেন? মানে এর কি কোনো পেছনে ব্যাকগ্রাউন্ড আছে?
তাদের উদ্দেশ্য এটাই যে যাতে করে হিন্দু রাষ্ট্রের জন্য আমি বলছি, আমি যে আমার গলাটা বন্ধ করা, আমাকে ভয় দেখানো। আমাকে দীপক ব্যাপারী এটাও বলেছেন যে আপনি তো আপনার বয়স কত জানি না, মানে তারা আমাকে খুব বাচ্চা মেয়ে ভাবছে। বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে, এই কথাটা বলে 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 তো লাভ নেই। বাচ্চা হই বা বুড়ি সেটা তো কথা নয়, বাচ্চা মেয়ে বলে তাকে ভয় দেখানো, তার মুখটাকে বন্ধ করা, বন্ধ করার চেষ্টা করা, তাকে থ্রেট দেওয়া, সে যাতে মুখটা না খোলে, সে যাতে হিন্দু রাষ্ট্রের কথা আর কি না বলে, তাদের ভয়ে ভীত হয়ে যায়। এবং আমাকে ক্ষমা চাইতে বলেছেন দীপক ব্যাপারী সহ, আপনি দেখবেন তৃণমূলের মুখ, দাদা শুনতে পাচ্ছেন? হুম, তৃণমূলের, হ্যালো,
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের মুখপাত্র তথা আপনার কি উপাসনা চৌধুরী বা অরূপ মুখার্জি বা আরও ঋজু দত্ত মহাশয় এবং আরও প্রভৃত ব্যক্তিরা আর কি, তাদেরকে দিয়ে বলাচ্ছেন।
হ্যাঁ,
উনি গোপা বলে একজন অ্যাডভোকেটকে দিয়েও যখন বলাচ্ছেন, তিনি আমাকে বলছেন যে উনি কেন নিজেকে বলছেন ভারত কি বেটি? কেন বলবো না? আমি ভারত কি বেটি বললে তাদের সমস্যা হচ্ছে সিপিএম এর। কেন বলতে হবে পাকিস্তান কি বেটি? এটা বলতে হবে আমাকে? তারা তারা যদি ভারত মাতাকে এত সম্মান করে, তারাও বলুক না ভারত কি বেটি। আমার মুখ বন্ধ করার চেষ্টা না করে আমি যেটা বলছি সেটা নিয়ে যখন তাদের এত আপত্তি, তারাও বলুক না যে ভারত কি বেটি। কেন বলবো না? সিপিএম এর উদ্দেশ্যটা কি? সিপিএম পার্টির উদ্দেশ্যটা কি? মুসলিম তোষণ করা ছাড়া কি বলুন তো? আজকে তৃণমূল তো বটেই, সঙ্গে সিপিএম আরো বেশি করে। আজকে অর্ক কুমার নাথ বলেন কি করে যে উনি কি ধরনের কি মামলা করেন তিনি জানেন না? আমি কোনোদিন কোনো ধর্ষকের হয়ে মামলা করি না, তিনি ধর্ষকের হয়ে মামলা করে কোটিপতি হয়েছেন। আমি তো কোনোদিন কেউ দেখেননি কোটি টাকার কার না দরকার পড়ে। আমি তো কোনোদিন আজ পর্যন্ত কোনো ধর্ষককে রিপ্রেজেন্ট করিনি দাদা। আমি শুধু মহিলাদের রিপ্রেজেন্ট করি, শুধু ধর্ষিতা নারী, শুধু বাচ্চা বাচ্চা যে মেয়েগুলো, তাদের জন্য হাজার টাকায় পাঁচশো হাজার টাকা যেটুকু কাগজের খরচ, ক্লারিক্যাল খরচ, সেইটুকু ব্যতীত আমি কোনো টাকা না রেখে তাদের জন্য মামলা করি। তাহলে তিনি জানেন না আমি কি উকিল? আমি কি ধর্ষকের উকিল হতে পারিনি বলে বড় উকিল হতে পারিনি? আমার বড় উকিল হওয়ার তো দরকার নেই, আমি তো বড় মানুষ হতে চেয়েছি। আর আমাকে সব সময়তেই কি কথা যে আপনার মুখ বন্ধ করব, আপনি ক্ষমা চান, ক্ষমা চান। আমাকে কত ব্ল্যাকমেলিং করেছে আপনি জানেন? কেউ আমাকে ক্ষমা চাইতে বাধ্য করতে পারে এইভাবে আমি হিন্দু রাষ্ট্র চেয়েছি বলে? আর আম্বেদকরকে নিয়ে যে বিকৃত যে, আরে আম্বেদকর মহাশয়ের সঙ্গে আমাদের সেকুলারিজমের তো কোনো কানেকশনই নেই। ব্যাপারটা বুঝুন, উনিশশো ছিয়াত্তর সালের পরে হয়েছে সেকুলার ভারত, বা বিয়াল্লিশতম সংবিধান দ্বারা, সংবিধান সংশোধন দ্বারা।
একদমই একদমই।
তা আম্বেদকর মহাশয় তো কবে আমাদের সংবিধানটা রচয়িতা করেছেন?
হুম।
তার জন্য ওনারা বলেন কিনা কে চরণ সেবিকা হবে, কে কার চরণ সেবিকা হবে? মানে আম্বেদকর মহাশয় যেটা বানিয়েছেন সংবিধান, সেটা আপনার জন্য দাদা, আমার জন্য। আমি কিন্তু সংযুক্তা সামন্ত এই ভারতের স্বাধীন ভারতের নাগরিক, আমারও বাঁচার অধিকার আছে। আম্বেদকর মহাশয় কিন্তু শুধুমাত্র আমাদের হিন্দুদেরকে ব্রাত্য রেখে সংবিধানটা বানাননি। তাহলে সেই আম্বেদকরের সংবিধান আজকে হিন্দুদের জন্য লাগু হবে না কেন? কারণ তাদেরকে বলা হবে যে তারা নাকি কোনো মহিলা, মানে মহিলা মানেই সে কেউ না কারো শয্যাসঙ্গী। আচ্ছা আপনি আমার কথা ছাড়ুন, আমি তো না হয় বিজেপি নেত্রী, আমি বাদ দিলাম। আমি আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন নারী হিসেবে তো একজন সফল রাজনীতিবিদ, সেটা তো আমাকে বলতেই হবে একজন নারী হিসেবে। পলিটিক্যাল ক্ল্যাশ আমার থাকতেই পারে এবং আছে, পলিটিক্যালি আমি সবসময় তাকে মানে আমি কাটি, কিন্তু আমি তাকে নারী হিসেবে কবে কোন দিন কোনো কুকথা বা কোনো মহিলার সঙ্গে, কারণ আমি জানি একজন নারীর চরিত্র হনন করে আমাদের মাননীয়া যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার চরিত্র কম হনন করেছে আপনি বলুন তো? এই সিপিএম তার চরিত্রকে রাস্তায় ফেলে মেরেছে আমাদের সিপিএম। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আমারও, আমি বিজেপি পার্টি করি বলে, আমি বিজেপি নেত্রী বলে আমি তার মানে এটা ভাববেন না যে মাননীয় আমার মুখ্যমন্ত্রী নন, কারণ কোথাও গিয়ে তিনিও মহিলা আর আমিও মহিলা। তাই আমাকে সেই জায়গাটা আমি খুব ভালো করেই রিয়েলাইজ করতে পারছি যে সিপিএম পার্টি আমাদের মাননীয় মমতা ব্যানার্জির চরিত্র হনন করে, যে পুরুষরা আজকে মাননীয় মমতা ব্যানার্জির চরিত্র হনন করে, তারা সংযুক্তা সামন্তের চরিত্র হনন করার চেষ্টা করবে না। এই উত্থানটা, মমতা ব্যানার্জির উত্থানটা তারা যে সমাজের নিয়মই। আমি সেই পুরুষতান্ত্রিক সমাজের মানে শিকার হয়েছি। আবার আমি একজন নারী হয়ে বলেছি বিজেপি করে এই রাজ্যে দাঁড়িয়ে, সেটা আমার প্রথম ভুল। দ্বিতীয়ত আমি একজন নারী, সেটাও আমার সবচেয়ে বড় ভুল। এটা সে সমাজেরই মানে ধরা হয় যে নারী ছাড়া আজকে সমাজ এগোতে পারবে না, যে বেশ্যালয়ের মাটি ছাড়া আজকে আহ মানে মা দুর্গার পুজো হয় না, মা দুর্গার পুজো হয় না, আমি তো ছাড়ুন কোন ছাড়, তাহলে আজকে আমাদের মহাদেবের বউ পার্বতী, যার উমা আমরা বলি মা দুর্গা, মহাদেবের বউ, তাহলে তার পুজো হয় না আজকে যে বেশ্যালয়ের মাটি ছাড়া, সেই নারীকে বেশ্যা বানায় একটা সমাজ। সেই নারী বেশ্যা হয়ে কোনো নারী জন্মায় না। সেই নারীকে বেশ্যা কথাটা তো শুধু আমার জন্য ব্যবহার করার জন্য আমি প্রতিবাদটা করছি না, বেশ্যা কথাটা আমাদের মাননীয় তথা আমি তথা কোন মহিলাকে শুনতে হয়নি, আমাদের মা থেকে শুরু করে প্রতি মুহূর্তে যে কোনো নারী হচ্ছে এই পুরুষতান্ত্রিক সমাজের কাছে বেশ্যা। কেন আমি এটার বিরোধিতা করেছি? আর এই পুরুষতান্ত্রিক সমাজের কাছে যেখানে নারীরা বেশ্যা বলে আখ্যা দেয়, সেই এই ধরনের মোল্লারাই আখ্যা দিতে পারে। এই কারণেই আমার হিন্দু সমাজের জন্য এবং হিন্দু রাষ্ট্র গড়ার জন্য আমার লড়াইটা এই জায়গাতেই, যাতে করে আর্টিকেল ফোরটিন মানে আমাদের রাইট টু ইকুয়ালিটি যেটা বলে যে আমাদের সংবিধান মোতাবেক হবে সমস্ত কিছু এবং সকলের সমানাধিকার থাকবে, সাম্য থাকবে, সকলে খেতে পাবে, সকলের মাথায় ছাদ থাকবে। আমরাও সেই কথাই বলছি, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ। আর এই সাম্যবাদ, এই কথাই বলে আমাদের হিন্দু রাষ্ট্র। হিন্দু নামটা শুনেই এত চিরচিরানি গায়ের জ্বালা ধরে যাচ্ছে তাদেরকে। আরে হিন্দুটা তো হচ্ছে বেঁচে থাকার একটা মাধ্যম, হিন্দুত্ব শুধু একটা ধর্ম নয়। Sanatan is not only a ধর্ম, এটা আমাদের বেঁচে থাকার মাধ্যম। ন্যায়, সনাতন মানে ন্যায়, হিন্দুত্ব মানে বিচার, হিন্দুত্ব মানে কারোর পেটে লাথি মেরে কষ্ট দেওয়া নয়। হিন্দুত্ব মানে এটাই যে তুমি সকলের অধিকারের জন্য লড়ো, সেটা মুসলমান হোক বা খ্রিস্টান হোক বা যাই হোক। আমি আবু সিদ্দিকের জন্য কম লড়েছি, সেটার জন্য আমাকে দীপক ব্যাপারী বলেছেন আপনি ফুটেজ খাচ্ছেন, আর উনি বলছেন আমাকে আমি নাকি আইন ব্যবসা করি। আইনটা কোনো ব্যবসার জিনিস নয়, সেই শিক্ষাটা কি দীপক ব্যাপারী মহাশয়ের নেই যে আইনটা কোনোদিন একটা ব্যবসার বিষয়বস্তু হতে পারে না? এই তার শিক্ষা, ছি থু জানাই। তাকে যারা বড় করেছেন তার বাবা মা যদি আজকে এটা জানেন, তারা অবশ্যই লজ্জাপ্রাপ্ত হবেন এটা ভেবে যে তারা তাদের ছেলেকে, এই সন্তানকে এই শিক্ষা দিয়েছেন যে আইনটা কোনো ব্যবসার জায়গা। আমি তাকে পাল্টা প্রশ্ন করি, তাহলে কি দাদা আপনি এই মুহূর্তে সংযুক্তা সামন্তকে ভিডিওটাকে ছড়িয়ে ব্যবসা করছেন? মানে আমাকে বিক্রি করে আপনি এখন বড় লোক হতে চাইছেন, পয়সা খেতে চাইছেন, টিআরপি বাড়াতে চাইছেন? তার উত্তরে উনি কোনো উত্তর যদিও দিতে পারেননি, উনি চুপ করেছিলেন, উনি কোনো উত্তর সেটার বিরুদ্ধে দিতে পারেননি। উনি আমাকে জোর করছিলেন এবং ক্রিমিনাল কনস্পিরেসি যে উনি আজিজুলের সঙ্গে করেছেন এবং আরো এই সুরজিৎ সি তথা রাম কি হরে কৃষ্ণ বলে একটা কি চ্যানেল রেখেছে, ঠাকুর রামকৃষ্ণ ঠাকুর নাকি হরে কৃষ্ণ একটা কি ফেক একটা বানিয়ে রেখেছে, সেখান থেকে সমস্ত কিছু। এবং এই অর্ক কুমার নাগ, তার উপর তার আমার উপর রাগের কারণ আমি কিছুদিন আগেই কল্যাণ ব্যানার্জি মহাশয় বলেছিলেন না যে আমাদের মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার নাকি সেটিং করে জজ হয়েছে। আমি কিন্তু কল্যাণ মহাশয় বন্দ মানে বন্দ্যোপাধ্যায়কে কিন্তু আমি সাপোর্ট করে অর্ধ সাপোর্ট করেছিলাম যে না, আমাদের অভিজিৎ স্যার কখনোই সেটিং করে জজ হয়নি, তবে হ্যাঁ সেটিং করে জজ হওয়া যায়, এটা মাননীয় কল্যাণ মহাশয় ঠিকই বলেছেন। আমি কিন্তু তাকে কাটলে পারতাম, আমি বিরোধী রাজনীতি করি তার সত্ত্বেও কিন্তু আমি তার প্রতি সম্মান প্রদর্শন রেখে, মানে আমাদের কল্যাণ ব্যানার্জি মহাশয়ের ওপর সম্মান রেখে আমি কিন্তু এটাই বলি যে হ্যাঁ স্যার, আপনি একজন সাংসদ হিসেবে আপনি খুলে নামগুলো বার করুন যে কোন কোন মানে টিএমসি দ্বারা লোককে মানে যারা এইভাবে করাপশনটা হয়েছে জুডিশিয়ারিতে। এটা নিয়ে আমি বললাম, তার জন্য এই অর্ক কুমার নাগকে লাগানো হয়েছে আমার পেছনে। এবং অর্ক মুখার্জি যার কথা, সে তো আমাকে ক্ষমা চাইছে, সে বলছে নাকি সে জানতোই না, তাকে দিয়ে ফেক ভিডিও করানো হয়েছে। আমার কাছে আছে কল ডিটেলস অ্যালং উইথ মেসেজে আমাকে হোয়াটসঅ্যাপে যেগুলো লিখেছে সেগুলো আছে, কিন্তু আইনের আওতায় আমার দেখুন চোর সব চোরই চুরি করে বলে আমি চুরি করিনি, সব মানুষই ধরা পড়ার পরে বলে আমি তো এটা করতে চাইনি, তাহলে আইনের আওতায় গেছে, তারা আইনে বলুক। অরিজিনাল ভিডিওটা নেই কেন? মোদ্দা কথা হচ্ছে সাংবাদিকের কোনো প্রশ্ন নেই কেন? কোথায় অরিজিনাল ভিডিও? এটাই তো আমার প্রশ্ন। আমি ড্যামেজ রিকভারি ডেফিনেটলি চাইবো, আমার রেপুটেশন, আমার রেপুটেশন লস, আমার সামাজিক মাধ্যমে আমার যা মানে রেপুটেশন লস করার চেষ্টা করানো হয়েছে, যে খবর আমি বলিনি, আমি কনস্টিটিউশন মানি না কোনোদিনই বলিনি, তা আমার দায় নয়, যেটা আমার স্টেটমেন্ট নয় সেটার দায় আমার নয়।
একদমই, একদমই। আমি আমি ওই ভিডিওটা দেখেছি। ওখানে
তার বিরুদ্ধে অবশ্যই আমি ড্যামেজ রিকভারি আমি চাইবো এবং আমি ফার্দার এই যা আমার আইনত যেটুকু মানে আমি এগিয়েছি সেটা হবে, ইনভেস্টিগেশন চলবে, সেই অনুযায়ী অবশ্যই আপনারা জানতে পারবেন। ঠিক আছে, thank you so much.
অসংখ্য।